কর্মক্ষেত্রে মহিলাদের শারীরিক মানসিক নির্যাতন সংক্রান্ত আইনি বিষয়ক সচেতনতা শিবির। সুপ্রিম কোর্টের নির্দেশানুসারে এবং বীরভূম জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের উদ্যোগে সদাইপুর থানার ভুরকোনা পঞ্চায়েত এলাকার মহিলাদের নিয়ে পানুরিয়া আশ্রম মাঠে মহিলা শ্রমিক বিষয়ক আইনি সচেতনতা শিবির অনুষ্ঠিত হয় মঙ্গলবার। আলোচ্য বিষয় হিসেবে মূলত উঠে আসে যে মহিলা শ্রমিক বা মহিলা কর্মীদের অনেক সময় কর্মক্ষেত্রে শারীরিক মানসিক নির্যাতনের শিকার হতে হয়। এরূপ অভিযোগ হামেশাই শোনা গেলেও অনেক সময় নানান সামাজিকতার খাতিরে পুলিশ প্রশাসন বা আইনের দ্বারস্থ হন না। অনেক সময় মাঠের কাজে গিয়ে শারীরিক নির্যাতনের শিকার হন। কোথাও কাজ দেওয়ার ক্ষেত্রে অশ্লীল প্রলোভন রিটেক কোথাও কাজ দেওয়ার ক্ষেত্রে অশ্লীল প্রলোভন বা টাকার প্রলোভন দেখিয়ে অশ্লীল কুকাজের প্রস্তাব দেওয়া এবং কুপ্রস্তাবে রাজি না হলে কাজ থেকে ছাঁটাই করে দেওয়া ইত্যাদি হয়। এই সমস্ত বিষয়ে সকলকে অবগত করতেই মূলত এদিনের সচেতনতা শিবিরের আয়োজন বলে আয়োজকরা জানিয়েছেন। যদি এই সমস্ত ক্ষেত্রে কোনো মহিলা শ্রমিক কারো দ্বারা আক্রান্ত বা নির্যাতনের শিকার হন, তাহলে সরাসরি জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করার কথা বলা হয়। এরূপ পরিস্থিতিতে আইনি ব্যবস্থা নেওয়া যেতে পারে। স্থানীয় থানায় অভিযোগ দায়ের করা এই সমস্ত বিষয়ের ক্ষেত্রে জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষ বিনামূল্যে আইনি সুবিধা প্রদানের ব্যবস্থা গ্রহণ করবে নির্যাতিতা মহিলাদের পক্ষ থেকে। তবে সাধারণ মহিলা শ্রমিকদের ক্ষেত্রেও নির্ভয়ে এগিয়ে আসতে হবে। অভিযোগ জমা করে আইনি পরামর্শ নেওয়া যেতে পারে বলে উপস্থিত অতিথিদের বক্তব্যে ফুটে ওঠে। এদিন আইনি সচেতনতা শিবিরে উপস্থিত ছিলেন জেলা জজ আরতি শর্মা রায়, জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের সচিব নিরুপমা দাস ভৌমিক, সিউড়ি সদর সার্কেল ইন্সপেক্টর সুব্রত ইন্দ্র, সদাইপুর থানার ওসি জয়ন্ত দাস, অধিকার মিত্র মোহাম্মদ রফিক সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ।
বোনেরা এখানে বসে আছেন এবং আমার সাথে যারা বসে আছেন তারা আমার পরিচিত যারা আছেন সকলকেই আমি আমার হার্দিক অভিনন্দন জানিয়ে আমার কথা প্রথমে শুরু করবো একটা গল্প দিয়ে। গল্প মন দিয়ে শুনতে হবে, শুনে বুঝতে হবে যে আমরা কেন এসেছি, আপনাদের কাছে কেন এসেছি। একটা বহু বছর আগে রাজস্থান বলে একটা রাজ্য আছে, সেখানে একটা।
বাংলার সবচেয়ে বড় উৎসব শারদ উৎসব।
এই বড় উৎসবে শতরূপা ক্লথ অ্যান্ড ড্রেসেস দিচ্ছে বড় উপহার।
শতরূপায় দু হাজার টাকার উপরে আপনার ইচ্ছে মতো পোশাক কিনুন আর পেয়ে যান ছাব্বিশ ইঞ্চি এলইডি টিভি, সোনার পলার রিং অর্থাৎ আংটি, induction, dinner set,
Pressure cooker, hotpot, flask, bag, আরও কত কি। তাই দেরি না করে চলে আসুন।
এবার সর্বাধিক আকর্ষণ শতরূপা ক্লথস অ্যান্ড ড্রেসেস।
শতরূপায় পাবেন ভারত বিখ্যাত মিলের শুটিং শার্টিং, পুরুষ, মহিলা ও বাচ্চাদের সকলের সমস্ত রকমের ব্র্যান্ডেড পোশাকের এক্সক্লুসিভ কালেকশন। এবার পুজোয় সাজবে সবাই।
শতরূপায় সর্বভারতীয় শাড়ির সম্ভারে থাকছে ইক্কত শাড়ি, পৈঠানি, টিস্যু শাড়ি, মসলিন, বিভিন্ন ধরনের হ্যান্ডলুম শাড়ি, বিভিন্ন ধরনের কাতান শাড়ি, মুর্শিদাবাদ সিল্ক, বেনারসি, জামদানি, সমস্ত রকমের ডিজাইনার ফ্যান্সি শাড়ি সহ আরও হাজারো বাহারের শাড়ি নিয়ে হাজির শতরূপা ক্লথস অ্যান্ড ড্রেসেস।
শতরূপায় পাবেন মেয়েদের churidar, jeans, top, kurti, lehenga, gown, sharara, গারারা সহ যাবতীয় ওয়েস্টার্ন পোশাকের এক্সক্লুসিভ কালেকশন।
ছেলেদের branded jeans pant, shirt, T shirt, fancy গেঞ্জি, ব্লেজার, স্যুট, পাঞ্জাবি, শেরওয়ানির ডিসেন্ট কালেকশন রয়েছে শতরূপাই।
আর বাচ্চাদের সমস্ত রকম অত্যাধুনিক পোশাকের কিউট কালেকশন রয়েছে শতরূপায়।
ফারাক্কা ধুলিয়ান বাসুদেবপুরের সব থেকে বড় কাপড়ের দোকান শতরূপা ক্লথস অ্যান্ড ড্রেসেস।
অভিজাত বস্ত্র প্রতিষ্ঠান শতরূপা ক্লথ অ্যান্ড ড্রেসেস। আমাদের ঠিকানা বাসুদেবপুর ঘোড়াগাড়ি স্ট্যান্ড। এছাড়াও আমাদের আরেকটি প্রতিষ্ঠান Arjunpur Farakka.
Phone nine seven three three eight eight one eight two six.
এবং eight nine two six two zero nine six two nine. Shatarupa clothes and dresses সব সময় আপনাদের পাশে।